দেশ জুড়ে চলছে বাঘের কাউন্টিং। পঞ্চাশ বছর পূর্তিতেই জানা যাবে সঠিক সংখ্যা। কিন্তু জানেন এই গণনা হয় কিভাবে, কোথায়, কি কিভাবে খোঁজা হয় বাঘকে? এই রবিবারই দেশের ব্যাঘ্র প্রকল্পের পঞ্চাশ বছর পূর্ণ হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে বাঘের সংখ্যার সর্বশেষ পরিসংখ্যান প্রকাশ করবেন। ভারতে অর্ধ শতাব্দী ব্যাপী এই সংরক্ষণ অভিযান শুরু হওয়ার পর থেকে দেশের বাঘের সংখ্যা বেড়েছে, কিন্তু অতীতটা মোটেই সেরকম ছিল না। একসময় ভারতে বাঘের বংশ বিলুপ্তির মুখে পড়ে গিয়েছিল। তা দেখে চিন্তায় পড়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তারপর তার উদ্যোগেই শুরু হয় ব্যাঘ্র প্রকল্প। উনিশশো তিয়াত্তর সালে দেশের প্রজেক্ট টাইগার শুরু হয়। গত পঞ্চাশ বছর ধরে চলছে এই প্রকল্প। বেড়েছে বাঘের সংখ্যা। দু হাজার আঠারো সালের গণনা অনুসারে বাঘের সংখ্যা ছিল দু হাজার চারশো একষট্টিটি। কিন্তু বাঘের গণনা সাধারণ মানুষ গণনার মতো কিন্তু হয় না, কেননা বাঘের সংখ্যা ওইভাবে খোঁজ নিতে গেলে মানুষের সংখ্যাই কমে যেতে পারে। তাই একটু অন্য ধরনের হয় বাঘের গণনা। আসুন জেনে নেওয়া যাক কিভাবে হয় এই ব্যাঘ্র গণনা। উনিশশো তিয়াত্তর সালে বিষয়টি প্রথম শুরু হয়। বনকর্মীরা বাঘের পায়ের ছাপ শনাক্ত করতে কাঁচ এবং বাটার পেপারের ব্যবহার করতেন। প্রতিটি বাঘের পায়ের ছাপ আলাদা, খানিকটা মানুষের আঙুলের ছাপের মতো। এই পায়ের ছাপ দেখেই বাঘ গণনা হতো। তবে এই প্রক্রিয়া মোটেই সহজ ছিল না, তাই সময়ের সাথে সাথে পাল্টেছে এই গণনা প্রক্রিয়া। বনকর্মীরা এখন ক্যাপচার, মার্ক অ্যান্ড রিক্যাপচার পদ্ধতির দিকে ঝুঁকেছেন, যা মূলত একটি নমুনার ভিত্তিতে জনসংখ্যা অনুমান করতে ব্যবহৃত হয়। ক্যামেরার ফাঁদে গণনা। টাইগার রিজার্ভ এবং জাতীয় উদ্যানগুলোতে এইভাবেই গণনা হয়। ওই এলাকার দৈর্ঘ্য এবং প্রস্থ জুড়ে বাঘের ছবি তুলে নেওয়া হয়। বাঘের সংখ্যা অনুমান করতে ক্যামেরা ট্র্যাপ পদ্ধতি ব্যবহার করা হয়। ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে প্রতিটি বাঘের ছবি তোলা হয়। বাঘের গায়ের ডোরা কাটা দাগ দেখে তাদের শনাক্ত করা হয়। বাঘের শরীরের ডোরা কাটা দাগও ভিন্ন ভিন্ন হয়, আর তাতেই গণনা করা সহজ হয়। ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটির মতে ক্যামেরা ট্র্যাপগুলি এমন জায়গায় স্থাপন করা হয়েছে যেখানে বাঘের দেখা প্রায়ই মেলে। পরিবেশে মিশ্রিত হয়ে যাওয়া ক্যামেরাতেই তাদের ছবি সংগ্রহ করা হয়। সমীক্ষার জন্য ভারতকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে: গাঙ্গেয় সমভূমি, মধ্য ভারত এবং পূর্ব ঘাট, পশ্চিম ঘাট, উত্তর পূর্ব পাহাড় এবং ব্রহ্মপুত্র প্লাবন সমভূমি এবং সুন্দরবন। দু হাজার আঠেরো মূল্যায়নের সময় একশো একচল্লিশটি জায়গায় ছাব্বিশ হাজার আটশো আটত্রিশটি ক্যামেরা ট্র্যাপ সহ মোট তিন লক্ষ একাশি হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জরিপ করা হয়েছিল, আর তাতেই বাঘের সংখ্যা সামনে এসেছিল। আর আশা করা যাচ্ছে এই রবিবারও আমরা সেরকমই কিছু উল্লেখযোগ্য গণনা জানতে চলেছি। Bureau report, Samachar plus Bangla.